আর কত লাগবে রে?
ভাই আম কত টাকা কেজি?
ভাই আম একশো টাকা কেজি।
না ভাই বিশ টাকা কেজি দিউন।
ভাই আর পাঁচটা টাকা বাড়ায় দিন, আমি আমের ফুজো দিয়ে যাবো আর আমার বাপের একখানে গিয়ে তার নাম লিখে দিয়ে যাবো।
এই সই থেকে তবিল আইছে। ও ও সরি, কপিল কপিল।
মিশকান্তা মিশকান্তা।
এমা আব্বা অটো লিয়ে আইছে, বলি যাতে দাগ লেগেছে। এই বানর ছাড়া অটো বাস করে দূরে দিয়ে আমার মানুষ তো ফিল না কো ফিরে আবার কি খায় না পেন্দে, মাথায় পাগড়ি পুগড়ি বাইন্দে এ বাকে।
সে বলছে ইনতা কায়েস মাপি গিরগির সাদেক তার কাইপা হালুকা।
হুম, তুই তো যদি আরবি কস তাহলে ওর বাংলা বুঝাইবো কেরা? আনা মাফি আনা গিরগির আনা মাসুদ আনা কাবিল।
আনা গিরগিটি সাদেক মুং থাই তা মানে গিরে।
যৌবন বসে শেখাবে এইখা।
এই ছেলে তুমি কেমন আছো?
হুরুমিয়া ইংরেজিতে কোন, বাংলা আমি বুঝি না।
ও তুমি বাংলা বুঝো না? How are you?
আমার বাড়ি শেরপুর।
আরে শালা পাগলা, ওটা তোর বাড়ির কথা জিগাইছি জিগাইছি তুই কেমন আছর?
আমি আরো ভাবছি হাওয়ার টেবেন বাড়ি কই।
বাতিজা তোরে ডাকে।
কাকা কে?
তোর গোয়ার মধ্যে আঙ্গুল দে। বাতিজা তোরে আবার ডাক দিছে।
কাকা ডাকুক।
তাইলে তোর গোয়ার মধ্যে আঙ্গুলটা থাকুক।
ভাই আপনার আসলেই ডাকে
না রে, পুরা তো বন্ধ। এখন আমার ভাইবে চিনতে উত্তর দেওয়া লাগবো।
কারা?
বাতিজা তোর গোয়ার ভিতরে যে আঙ্গুল আছে ওটাই লারা।
ইয়ার পরে শুরু করে হিন্দি গানের সুর ধরে, সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ये লড়াইয়া মে, সাইয়া কি সাথে মারাইয়া মে বড় মজা ये লড়াইয়া মে। এল্লে হো হই নাচতে নাচতে আট হাজার টিকা বস কা ঘোড়া মডর মডর পাই ফেলাতে। আসনা নাই?
আছে।
আসনা নাই?
আছে।
আসনা নাই?
আছে।
আসনা নাই?
আছে।
ইয়ার পরে গরম করি সুর ধরি সরলিপের টান মারি সারেগা মা পাতানি সে সানিদা পা মাগারি সে বারবা কা তিং তিং তাহানারে না।
কি রে ভাই স্টার্ট নেয় না কে?
একটা স্যাড বয়েস দিয়া। মায়াবতী, তুমি ছাইরা গেছো, তাতে বাল ফাইটটা রক্ত পড়ছে, বিষয়টা এরকম না।
হ্যাঁ, বালের বিদেশে শক্ত ফক্কি মারা খাইছি রে। আমি আর পারি না গো।
একবার যদি এটা চালাতে শুরু করি না, তাহলে আমার চেয়ে ভালো এটা কেউ চালাতে পারবে না।
টমেটো টাকা ফোন করেছে টেলিস আমাদের বাবা। সোদপুর গ্রামে আগুন ধরছে, কিছু লোকের বার করেছে, কিছু লোকের ক্ষয়ক্ষতি, সংবাদটি পাওয়া গেছে। আরো সংবাদ শুনতে পাবেন সকাল বেজে তিনটে তেত্রিশ মিনিটে।
এই তুই তা কি কস, তখন জেনে প্রচার করবার লিগে তুই কস অস্ট্রেলিয়াতে ডাক্তার হয়েছিস।
মা ও বোনেরা, আপনাদের বাড়ির আনাচে কানাচে পড়ে থাকা নষ্ট শরীর থাকলে নিয়ে আসতে পারেন, নগদ টাকা বিক্রি করতে পারেন।
এটা কি কয় রে দেখ।
মায়াবরী,
হে বেটা, মায়া বরি না মায়াবতী।
মায়াবতী, তোমার লাগে আমার বন্ধু ডান্ডা আনছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
মনের কথা মনে রাখলাম ও বন্ধু তোমায় ভালোবাসি গো মন গো।
এ চাবি দে, গাড়ি এ গো আমি চালাম। কি হলে খারাপ রেস ওঠ।
দাঁড়া একটু ফোনে কথা কইলি।
হ্যালো আব্বু, ওই শরীফ আজকে গাড়ি চালাইবে, তাই ওই আসরের নামাজ বাদ মোর জানাজার নামাজটা দিতে পারেন? যদি আধা ঘন্টা দেরি হয় তাই সমস্যা নাই।
এই বন্ধু, সাইকেল কিনলাম, বিরাট সুন্দর হয়েছে। একটা উলি মার দেখি। এই যে দেখ, এ সর্বনাশ।
এই তোমরা কি সাইকেল স্ট্যান্ড করছো?
ভাই আইনের চিনলাম না তো।
আমাকে চিনবা না? আমিও বাইরের দেশে সাইকেল স্ট্যান্ড করি। এই অলিম্পিকে বেশ করবো, আমার টাকাটা কি করছে আমি যাই নাই।
ভাই তাহলে একটা স্ট্যান্ড দেখাই।
এ না সমস্যা নাই, এই তোমার রাস্তার চলটা উঠে গেছে, তাও দেখি।
ভাই সাবধানে চালান যে। এই রে, এই, কি হইলো?